নমস্কার, Its Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে হাজির। তো বাড়িতে অতিথি এসছে, কি বানাবো বুঝতে পারছো না? বাজার যাওয়ারও আবার কেউ নেই যে চিকেন ফিশ কিছু এনে দেবে। তো চলো আজ একটা খুব সহজ সরল মাত্র দুটো ডিম দিয়ে খুব সুস্বাদু একটা recipe তোমাদের সাথে শেয়ার করি। তো দুটো ডিম ভেঙে নিয়ে তাতে একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, বেসন, তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবে, এটা মাখার সময় কিন্তু একটু জল ব্যবহার করবে না। তো দেখো এটা আমার পারফেক্টলি মাখা হয়ে গেছে। এবার হচ্ছে উনানটা জ্বালিয়ে দেওয়ার পালা। তো উনানটা ধরিয়ে দিয়ে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি আর তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে আর কড়াইয়ের চারপাশে আমি ছড়িয়েও দিয়েছি। তারপরে আমি ছোট্ট ছোট্ট বড়ার আকারে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। জানো তো এই রান্নাটা এত সুস্বাদু হবে বুঝতেই পারিনি, এত ভালো হয়েছিল খেতে। আর বড়াগুলোও কিন্তু দারুণ টেস্টি। আর হ্যাঁ, আরেকটা জিনিস খেয়াল করবে, এই বড়াগুলো ভাজার সময় যেন গ্যাসটা একদম লো ফ্লেমে থাকে। তো 1-2 মিনিট পরে আমি একটা ছোট্ট চামচ দিয়ে বড়াগুলোকে একটা একটা করে আলাদা করে নিয়েছি, যাতে একে অপরের গায়ে আর লেগে না থাকে। এক হাতে ফোন আর এক হাতে খুন্তি, এইটা ধরে হয়তো একটু ভিডিও করাটা ডিফিকাল্ট, তবে না আমি পারবই। তো এইখানে দেখো কিছুক্ষণ পর আমার বড়াগুলো এক সাইড হয়ে গেলে খুন্তির সাহায্যে আস্তে আস্তে আমি আবার উল্টে দিয়েছিলাম। পুরোপুরি পারফেক্টলি হওয়া অবধি আমি এইটা ranna করেছি। তো দেখো আমার এখানে বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেওয়ার পালা, আর বাকি যেগুলো বাকি আছে তারপর আমি সেগুলোও ভেজে নেব। এই বড়াগুলো এত সুস্বাদু হয় খেতে, সন্ধ্যার সময় কিন্তু চায়ের সাথেও খেতে পারো। দেখো এখানে আমার প্রত্যেকটা বড়াগুলো ভাজা হয়ে গেছে। সন্ধ্যার স্ন্যাক্সেও কিন্তু জমে যাবে এই ডিমের বড়া। ডিমের তো আরও অনেকেই অনেক কিছু খেয়েছো, তবে এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। এবার কড়াইয়ে যে তেলটুকু ছিল তাতে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণটা বেশি দিয়েছি যাতে এই রান্নার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও সামান্য একটু বেশি, যেহেতু আমি এই রান্নার মধ্যে আর তেমন কিছুই অ্যাড করব না। তো পেঁয়াজগুলোকে আমি ওই 90% মতো ranna করে নেব। হঠাৎই যদি বাড়িতে গেস্ট আসে তাহলে কিন্তু আর চিন্তা নেই, এই দুটো ডিম দিয়ে সুন্দর একটা recipe কিন্তু তাদের সামনে পরিবেশন করতে পারো। তো দেখো এই পেঁয়াজের মধ্যেই আমি আবার কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, তোমরা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারো। আর এইখানে দিয়েছিলাম আমি শুধু ওই আদা আর রসুনের পেস্ট। তারপরে এই মশলাটুকু দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে আমি আবার পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করেছি। তারপর এই মশলাটা আরও ভালোভাবে কুক করে নেওয়ার পর এই দেখো দেবো হচ্ছে এই আলুগুলো। আর আলুগুলোকে দেখো আমি একদম সে যেভাবে আলু ভাজা করে বা আলুর চচ্চড়ি সেরকমভাবে কেটেছি। এবারে এই আলুগুলো দিয়ে দেবো। শুধুমাত্র কয়েকটা আলু আর পেঁয়াজ দিয়ে ডিমের এই সুন্দর রেসিপিটা কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। এবারে আমি আলুগুলো দিয়ে এই মশলার সাথে বেশ কিছুক্ষণ আলুটাকেও আমি ranna করে নেব।
আচ্ছা, তার মধ্যে আমি একটা অ্যাড করছি মিডিয়াম সাইজের একটা টমেটো, যেটা আমি আগেই গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। টমেটোটা দিয়ে আবার ভালোভাবে আমি আরও একবার কষিয়ে নেব। দেখো আমার আলুর সাথে কিন্তু পারফেক্টলি মশলাগুলো একদম লেগে লেগে গেছে আর বেশ ভালো কিন্তু কষানো হয়েছে। তারপরে আমি এবার এতে পরিমাণ মতো জল দেবো। যেহেতু আমার আলুগুলো এখনও অবধি সেদ্ধ হয়নি, সেদ্ধ হতে কিছু সময় লাগবে, তো আমি পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এই রেসিপিটা বানাতে আমার আর কিছুই লাগবে না। 5 মিনিট পরে এবার আমি ঢাকনা সরিয়ে দেখব আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তো এইখানে আমার আলুগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, ranna তো আমার প্রায় হয়ে এসেছে। এবার যে ডিমের বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেই বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। জলটা কিন্তু তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যে যেমন গ্রেভি খাবে তেমনটাই দেবে। বড়াগুলো দেওয়ার পর আর কয়েকটা মিনিট আমি এটা ranna করে নেব। তারপর উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নিলেই আমার কিন্তু রান্নাটা রেডি। এই পদটা বানানোর পর আমার তো দায়িত্ব পড়েছে হঠাৎ গেস্ট আসলে নাকি আমার এটা বানিয়ে খাওয়াতে হবে। তো দেখো আমার এখানে রান্নাটা পুরোপুরি রেডি, এবার এটাকে সার্ভ করার পালা। তো আজ তো দুপুরের লাঞ্চে এই একটা পদ দিয়েই আমরা তো সবাই এক থালা ভাত নিমিষেই খালি করে ফেলেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। বাই।